সুন্দর ফুলগুলো। রথে চেপেছি, রথে। Hello, good morning and welcome back to my channel, the brand new vlog. তো আজকে ভ্লগটা খুব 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 ইন্টারেস্টিং, খুবই সুন্দর হতে চলেছে। তোমরা শুধু আমার সাথে দেখতে থাকো। সবাই মিলে রেডি হয়ে গেছে, বেরোই। কই বৃষ্টি কই?
গামছা নিয়েছিস?
বৃষ্টি গামছা, এই গামছা নিয়েছিস? তোকে নয়।
আমি ওই সামনে সিটটা নিয়েছি বাবা, পাটা তুলে বসতে পারবো না, পাটা কষ্ট হচ্ছে, ওইদিকে
কে দাদা? চ, মা আসতে পারলো না। চ। বেরোনোর কথা ছিল সাতটায়, সবাই এখন রেডি হয়নি, কে বাথরুমে ঢুকে বসে আছে, কে এখনো জামা পরছে। আগে আমরা আমরা রেডি, আমরা রেডি, আমার বোনেরা সব রেডি, সবাই রেডি, এবার শুধু বেরোবো। এই দেখাও। হ্যাঁ, ওরা শিখে গেছে।
টাটা।
হ্যাঁ, টাটা নয়, হাই, এখন হাই।
হাই, আমাদের আমার বোন রানী সমাদ্দার, তো ওর একটি ইউটিউব চ্যানেল আছে, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে।
ব্যানার্জি
ওকে, আজ আমরা পিকনিকে যাচ্ছি জয়পুর ফরেস্ট।
Rani's World.
তো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে থাকো ভিডিও।
এই সেই ইয়ে, তোর সেই মনে হচ্ছে না সেই ইয়ে কি বলে ওটাকে, যাত্রা করছে, যাত্রা করছে, তুই দেখ।
চলো
বৃষ্টির পিছু পিছু আসছে, আমি তাই বলছি তুই তো কালো পড়েছিস, ওই জন্য তোকে ওর বউ ভেবেছে। চ, বাস বাস খুব খারাপ নয় বুঝলি, খুব খারাপ নয়। এই এরকম রাস্তা একটা। হাই গাইজ, এটা কে রে মাওবাদীটা করতে গেল?
আমি সরেই যাবো, তুই বলছি এখানে দাঁড়া উঠছি।
তোমার ছেলে কই? এই তুতুন, বুবান কই? ও ভাই বোন, আচ্ছা না তুমি কিছু খাওনি তো বাবা, দাঁড়া কিছু খাবো। এই বর্ণ দিল, চলো এবার যাওয়া যাক। তুতুন দাদা, মায়ের পায়ে যাওয়া ভালো। টি ব্রেক, টি ব্রেক তাই তো? আর লিটিল হার্টটা নেই, লিটিল হার্টটা
নেবো নেবো, তুমি করো।
ঠিক আছে। আমি মিষ্টি যেটা ভালোবাসি সেটা নিয়েছি, লিটিল হার্ট।
আমাকে দিবি এই ক্লিপসটা,
আমরা টি ব্রেকে নেমেছিলাম, ওরা টি খেলো, আর আমি এইসব break broken heart broken heart নিয়ে ঘুরছি।
ওটা লিটল হার্ট।
ও সরি, লিটল হার্ট। জল নিলাম, অরিও দুটো নিলাম। তোরা কিছু নিবি? No thank you. কি বলছে রে?
আমাকে এই ক্লিপসটা দিয়ে আপনি বাধিত করবেন।
সেটাও বলার কি আছে, দিয়ে দেবো।
রেখে দিন, যখন খুশি খাবে।
এদিকে এত কিছু হচ্ছে, আর এদের দেখো, এরা সারাক্ষণ যাওয়ার পথে মধ্যে মধ্যে গেছে। বাইরে যাওয়ার পথে টিফিন ছিল মুড়ি মাখা, লেবু আর মোয়া আর কেক।
করো করো।
সুন্দর জায়গাটা কিন্তু বেশ বেশ ভালো জায়গাটা। এই যে এই যে আর আরেকজন ব্লগার, এ নয় এ নয়, এই যে ওইটা ওইটা ওইটা, এই যে এই যে নতুন নতুন মানে নিউ কামার আর কি ইউটিউবে। এই যে বুবান, কি নিবি বল? কোনটা নিবি বল? নিবি বল, কি নিবি? যা ওকে ছেড়ে দাও, ও কি নেবে দেখো। ওই যে ট্রেন, বুবানের বুবানের পছন্দের ট্রেন। সবাই একটা জায়গা মোটামুটি করে বসে পড়েছি এখানেতে। এই যে সবাই এখানে বসে পড়েছে, সবাই বসে পড়েছে। বেশ সুন্দর, মানে বেশ লম্বা লম্বা গাছ, গাছের মাঝখানে সবাই বসে আছি। দেখাচ্ছি কত ভিড়, খালি দেখো একবার, দাঁড়াও। এই যে এই যে ভুবান এখন খেলা করছে, বর্ণ বর্ণ ভুবান মাসির সাথে। আর দেখো শুধু অবস্থাটা চারিদিকে, সব যে যার ফ্যামিলি নিয়ে বসে পড়েছে। এই যে আমাদের এখানে সব রান্না বান্নার সরঞ্জাম এখানে আছে, মানে ব্যবস্থা হচ্ছে। এই যে এই যে বাহুবলী, বাহুবলী ঝুঁকে কেন? এক্ষুনি ঝুঁকতে হবে, এক্ষুনি ঝুঁকতে হবে। হ্যাঁ দেখি, এরে সাবাস, একদম আসল পুষ্পা। হ্যাঁ ঝুঁকে নেই, বলছে ঝুঁকে নেই, মানে ওই ওখান থেকেই নামাবে। আইডিয়া দিয়েছে দাদা, একটা ভালো আইডিয়া। দাদা কি আইডিয়া দিচ্ছিস বল?
এই শুভ ডিএসএলআরটা নিয়ে পার পিস ছবি তুলে দেবো কুড়ি টাকা করে।
মানে শুভর ক্যামেরাটা নিয়ে ছবি তুলবে, বলছে কুড়ি টাকা করে পার হেড লাগবে। যাকে আমরা এখন ছবি তুলতে এসেছি, শুভ তুলছে। বৃষ্টি কেমন উঠছে আগে দেখি, তারপর তুলবো।
এখানে ভারী মুখে লাইটটা পড়ছে না সোজা।
দাঁড়া, ও এখন সেটিং এটাকে সবাই দেখে নাও, সবাই দেখে নাও ঠ্যাংটাকে কি করে এমন করে ক্রস করে ফটো তুলতে হয়। ও গৌসিয়াদা, তুমি আবার যাও সবাইকে।
এদিকে বুবানের বুবানের বাবা ছবি তুলতে ব্যস্ত ছিল, তো বুবান ছবি তোলার জন্য দাঁড়িয়েছিল। সেই সময় একটা বাচ্চা এসে একটা বাচ্চা এসে ওর হাত থেকে কি খেলনাটা নিতে চায়। ও কতটা মানে সুন্দরভাবে ওদেরকে দিতে চাইছে খেলনাটা, তোমরা শুধু দেখো।
ও কিন্তু দিচ্ছে,
মানে এ থেকেই বোঝা যায় বাচ্চারা কতটা সরল, কতটা নিষ্পাপ, মানে কতটা সরল মনের হয়।
নেবে না, ওরা খেয়েছে বাবা।
তো দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম এটা।
তোল তোল, তুলেছো একটা ভালো। বনলতা রিসোর্টের দিকে সবাই মিলে এই যে।
এই লেন্সটাই তো ভারী, ক্যামেরা তো ভারী নয়।
হ্যাঁ মা, কি হয়েছে?
যা শুনছে সেটাই বলছে।
এটা হলো jaypurwatchtower.
রোদটা নিয়ে ভালো হয়েছে বলো, নাহলে হাঁটা যেত না।
ওই সানগ্লাসের দরকার হচ্ছে না, চ।
হুম, সানগ্লাসটা খালি ফটো তোলার সময় দরকার পড়ছে। কয় গো, গরম গরম লাগছে?
এই নাতি এইটা বলতো।
গরম লাগছে? গেছিলাম বনলতা হোটেল, প্রচুর ভিড়, মানে লোকজন সবাই আসছে। এই শীতকাল পড়েছে, এবার সবার আসা যাওয়া তো লেগেই থাকবে। এই যে আমাদের গ্যাং এখানে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। জায়গাটা সত্যি কি অসাধারণ জায়গা। আর গাঁদা ফুল ভালো বলো, বেশ। তবে ভালো হয়েছে আজ রোদটা নেই, তাহলে কষ্ট। এই ওখানে চাপবে রথ, ঘোড়ার গাড়ি, সুন্দর ফুলগুলো অসাধারণ ফুল। এগুলো কি গাছ, কিছু গাছ মনে হয়, মানে চারিদিকে শুধু ফুলের মেলা, শুধু ফুল গাছ, কি সুন্দর। তুলে নিয়েছি, চো তুলি, একটা দুজন আছে তোর ছবি তুলি। বেশ সুন্দর জায়গাটা বল। আজ এই রোদটা কিন্তু নেই বলে ভালোভাবে ঘোরা যাচ্ছে। বাড়ি দেবে জায়গাটা খুব খুব সুন্দর।
আর সবাই চলে যাচ্ছে তো,
যাক না
এবার কি বাড়ি যাচ্ছে না ওইখানে যাচ্ছে?
দাদা, হাই দাদা, হাই দাদা, হাই দাদা, এদিকে কয় বসছি, হাই
সেই হাই।
ইমু, হ্যাঁ ইমু পাখি, হাই। মা গো ছুটছে কেমন দেখো, দেখ দেখ দেখ, এত বড় বড় মুরগি,
বিশাল দৌড়।
ফোনটা দেখ, ইয়ে
এগুলো বুড়ো, এইটা
এগুলো কি এত বড় বড় মুরগি?
কি অবস্থা, চোখগুলো দেখ কি অবস্থা, কি নেই।
মাছ নাকি কি কি সব আছে বলছে, মাছ দেখতে পাচ্ছে, দেখি আমরা চেষ্টা করি দেখার। বাবা কি ভাসছে ওগুলো? মুড়ি ভাসছে। হ্যাঁ বাবা, হ্যাঁ নাও না, দাও মুড়ি, ওই তো জলে মুড়ি,
যাবে না কি রে বাবা এই মেয়েটা?
মুড়ি মানে ওগুলো কি মাছ? ওগুলো কি মাছ বলো? মাগুর মাছ। হুম, এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট।
ওই যেই তো গেছে
কি খাবে বলছিলে? কোয়েল, কোয়েল তন্দুরি। কই কোয়েল কোন তন্দুরি?
ওই কোয়েল পাখির তন্দুরি।
হ্যাঁ কোয়েল পাখি তন্দুরি খাবি? আমি ফ্রিতে খাওয়াবো, নে খাবি?
আমি ওই ওই ইম পাখির ঠ্যাংগুলো খাবো।
কেউ পাখি আরে কি খাচ্ছে? ললিপপ। ঘোড়া যাবে, ঘোড়ায়। আমরা রথে চেপেছি, রথে। ভুবান, আমি, মাসি আর বর্ণ, তুতুল সবাই মিলে। চল এক, তুই ওই ওটাকে ছাড়িস না, হ্যাঁ তুই ওটাকে ছাড়িস না।
তোমার ঝাঁটা বিয়া না।
দাঁড়াও, এখান থেকে একটা দেড়টা বেজে আছে, কারো ওঠে না, আপনি জুস নিয়ে বসে আছি সব। চলো ওইদিকে, মানে ছেলেটাকে খাওয়াতে হবে তো।
কোথায় যাবে? ওইদিকে তো চলো।
ডাল ডাল তরকারি হয়ে যাবে তাই না?
যদি বাসটা আসতো জঙ্গলে গেলে আরো ভালো হতো।
তোমরা তো এইখানেই কাটিয়ে দিলে একটা।
আমি একটা কথা বলবো?
কোথায় যাচ্ছি গো?
আমরা একটু রোডে, মেন মেন রোডে ঘুরতে যাচ্ছি আমরা একটু।
তো গলাটা ওরম হয়ে গেল কেন তোমার? ও মাসি বলছি আমরা একটু মেন রোডে ঘুরতে যাচ্ছি একটু।
যারা ন্যাকা ব্লগ করে তারা।
এই এই মাসিকে দিলে আমি বলবি hello good morning.
Hello guys, hello guys, hello guys,
চল সত্যি মেন রোডে আছি?
আমরা এখন মেন রোডে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা চলো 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 চলে আসবো।
মেন রোড ওখান থেকে জঙ্গলটা দেখা যায়, জঙ্গলটা দেখে হাতিটা দেখে চলে আসবো।
হ্যাঁ এসে আমরা খাসির মাংস খাবো।
আমরা এসে খাসির মাংস মটন মটন খাবো, মটন মটন খাবো, মটন মটন।
হ্যাঁ চলো। এই এই গন্ধটা এমন পাখির গন্ধ জানো, মাটন খাবো, মাটন। সেই জায়গাটা কি সুন্দর জায়গা, এখানে আর ঢুকবো না, জায়গাটা তবে খুব সুন্দর। কত করে এগুলো? কি এগুলো কি চাদর? এটা হচ্ছে মেন রোডটা,
মানসী কোথায় গেল?
এটা মেন রোডটা, এই যে দুধারে জঙ্গল। করে আমরা চলে এলাম ওখান থেকে। এবার যাচ্ছি যেখানে ফিস, মানে আমাদের পিকনিক স্পট, সেই জায়গাটা। না বেলুন এখন নিতে হবে না, চলো আগে তোমার ভাত খাই দিই। এই ও চাপে বলছে, এই দাদা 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 করিস না, করিস না, ও মশাই গেছে, মশাই গেছে, চলো চলে এসছি আমাদের জায়গায়। এবার দেখি খাবার দাবার রান্না কতদূর। ডালটা হয়ে গেছে গো, ডাল। এই মাছ ভাজা রেখেছো? বাচ্চাগুলো মাছ ভাজা, ঠিক আছে আমি ধুয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে। এটা কি, এটা মাংস হয়ে গেছে? ডাল, আলু, ওখানে মাছ আছে, এখানে ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে অলরেডি। হয়ে গেছে, ঘুরে এসে এক্সস্টেড, সব এক্সস্টেড। ওখানে মাইমা আবার শুয়ে পড়েছে, জায়গাটি খুঁজে নিয়ে শুয়ে পড়বে।
এবার কে নিয়ে আসবে? কোথায় চলে গেল?
ভুবন একটা ভাঙা ট্রেন নিয়ে খেলা করছে, কিনে আনলাম ভেঙে ভেঙে দিল, আমার কিছু করার নেই। মানে খাওয়া হয়ে গেছে, ভুবন এখন বেলুন ফোলানো দেখছে। সোনা খাচ্ছে ওখানে, ওখানে হচ্ছে বেগুনি।
কি বলছো গো?
কামারপুকুর, কামারপুকুরে কিচ্ছু নেই, তুমি নামটা শুধু ধূপ ধুনো জ্বলছে, রামকৃষ্ণের মূর্তির সামনে।
দুপুরে খুব চিমচাম মেনু ছিল, স্যালাড, বেগুনি, ভাত, তারপর তোমার তারপরে দেখলাম যে আমার শুভ পরিবেশন করছে, দেখে খুব ভালো লাগলো।
এই শুভকে প্রথমবার সার্ভ করতে দেখছি।
তো সে আমাকে দিয়ে দিল ডাল, তারপর দিল আলু পোস্ত, মানে শুভই সবটা দেয়নি, সব দাদারা মিলে করছিল, আলু পোস্ত, তারপর মাটন কষা, আর এই তো এটা হচ্ছে মেনুতে। তারপরে ছিল চাটনি, পাঁপড় আর রসগোল্লা। দারুণ খেয়েছি। আর প্রত্যেকটা আইটেম এত সুন্দর, মানে সুন্দরভাবে ভালো রান্না করেছে, সেটা বলার কথা না, দারুণ করেছে। তো বেশ জমিয়ে অনেকটা মটন খেলাম। আবার লাস্টে তিন দফায় মাটনটা নিয়েছি, কিন্তু আমি আর খেতে পারিনি, মাটনটা রেখে দিয়েছি শুভর জন্য। আর এদিকে আমার দাদাদের অবস্থা দেখো, তার সঙ্গে শুভটাও ছিল, কিন্তু দাদা আর কৌশিক দাদা একদম শুয়ে পড়েছিল শুধুমাত্র মাটন খেয়ে। এত মাটন খেয়েছে, ভাত কম মাটন বেশি। আর এদিকে আমার বুবান, ওকে একটা রসগোল্লা ধরিয়ে দিয়ে পা ছড়িয়ে দিয়ে একদম বসে বসে রসগোল্লাটাও খাচ্ছিল।
খাওয়া দাওয়া সব ডান। এখন বাজে সাড়ে তিনটে, সবার খাওয়া দাওয়াই হলো, এইমাত্র সবাইকে পরিবেশন করে সব কিছু করলাম, শেষ হলো। বেশ দারুণ খাওয়া দাওয়া হলো। কেমন খাওয়া দাওয়া হলো গো? দারুণ দারুণ রান্না করেছে, আর মেনু অসাধারণ, প্রত্যেকটা রান্নাও সুন্দর, একদম ওভারঅল দারুণ হয়েছে। তো খুব এনজয় করলাম। সবার গলা ফলা পুরো বসে গেছে, কারণ বেশ ওয়েদারটা তো একটু ঠান্ডা না লাগছে। যাই হোক, এবার যাই, বলছে তো যাওয়ার পথে কামারপুকুর নামবে, দেখা যাক। আমার ফোনে ব্যাটারি খুব লো, যদি থাকে ঠিকঠাক তো দেখাতে পারবো, নাহলে বাবলি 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 বাবলি, চলো চলো চলো। সবার সবার হয়ে গেছে, সবার ঘরে সব উঠে পড়েছে। তুলিনি আমি, আমি ব্লগ করছি। দেবো দেবো দেবো, আমাদের গ্রুপটা আছে, গ্রুপে পোস্ট করবো। আমাদের হয়ে গেল heavy picnic. Three cheers for Jaipur, hip hip hurray. হ্যাঁ বলছি, আমি বললাম না তুই বলছি ঘুমিয়ে থাক না। ওই দেখ হিপ হিপ হুররে। চল এবার যদি কামারপুকুর, আমার ফোন চার্জ শেষ, অন্য একটা ফোন থেকে করা হচ্ছে, যদি এইটারও চার্জ থাকে তাহলে কামারপুকুরে গিয়ে দেখা হবে। থেকে নেমে বাস এখানে দাঁড় করে দিয়েছে, এখান থেকে প্রায় কুড়ি মিনিটে হাঁটা পথ। সেই জন্য আমরা সব যে যা টোটো করে নিলাম, চার পাঁচটা টোটো করে এবার যাবো। ঘোরা হয়ে গেছে, এবার সামনে দেখি ব্যাগের দোকান আছে, ব্যাগের দোকানে একবার যাই,
না, একেই বোঝাতে পারছি।
এবার সোজা বাড়ি। ও হাসতে দেখো না, এটা হাসতে দেখো। এ দাদা যা বাসে যা, দাদা বাসে যা।
বাবা
ভোগ খাওয়া হবে,
আরে একটা কিডনি বাঁচলো,
ভোগে থাকবে সাদা ভাত,
আরে কি বাড়াতে দেখবে ওটা।
গরুর দুধের গাওয়া ঘিতে তৈরি আলু আলু মাখা, মুগের ডাল আর আলু পোস্ত। বাহ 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 বাহ। এটা হচ্ছে রাত্রিবেলার মেনু আমাদের।
এই বেগুনি, এই বেগুনি, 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 বেগুনি।
বেগুনিটা বলবে, আর যা বেগুনি আছে সেই বেগুনি হবে,
বাবা সুগন্ধ থাকে দু সপ্তাহ পরে। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। এখন আমরা যাচ্ছি গোপালের গোপালের মামার বাড়ি।
হাতালি বাড়ি চ। তুতুন আমি টাকা মেম মেম লাগছে তোকে। কি বলছি আমি না, এটা করে তো নি, তারপর যাবো। হ্যাঁ তো এন্ড করতে হবে না, হাঁড়িতে চা হচ্ছে। ভালো, কি করবি তাহলে? এটা হয়ে গেলে চাপিয়ে দিবি। আর রাত্রিবেলা এসে রান্না, এসে ফ্রেশ হয়ে একটা জামা মানে এটা চেঞ্জ করে নিয়েছি। বাপরে সারাদিন ধরে পরে থাকা, এও চেঞ্জ করে নিয়েছি না। আমি ভাবলাম তুই নাইটি পরেছিস। যাকে আমি এসেই বুবানার বর্ণে বর্ণর জন্য একটুখানি ডাল, আলু সেদ্ধ আর বেগুন ভাজা বসালাম। আর তুতুনের জন্য তুলি বসাবে আলুর তরকারি, মুড়ি দিয়ে খাবে। আর বাদ বাকি তো তোমাদের দেখালাম ওখানে তরকারি হচ্ছে। কি তরকারি হচ্ছে ওখানে?
পোস্ত হচ্ছে, মসুর ডাল হবে,
পোস্ত আর ওবেলায় পোস্ত আছে, মুসুর ডাল না, ও ডাল হবে, আবার মুগের ডালটাও আছে, বেগুনি আছে, আলু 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 ভাতে হবে, আলু চোখা হবে।
আলু আলু সেদ্ধ হবে, মানে আলু চোখা বলছে,
ব্যাস এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো।
বেগনি।
বেগুনি করাই আছে, ওই দিয়েই চলে যাবে। তো এই নিয়ে মোটামুটি মানে খাওয়া দাওয়া করে যাবো, বেরোবো আর কি। এখন এখন বাজে নটা, বেরোতে করতে পৌনে দশটাই বাজবে। এবার কালকে ওর অফিস আছে, সব মিলিয়ে ভালো লাগছে, আবার একটু চাপও হয়ে যাচ্ছে। ঠিক আছে, এক একটা দিন তো এরকম চাপ ভালো লাগে না সবার সাথে কাটাতে। গলা গলা বসে গেছে একদম, না যায় ওদের খাওয়াই না বক বক করে।
ক্যামেরা না, কোথায় শিয়াল আছে?
ওখানে অন্ধকার নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি? বর্ধমান নয়, কোথায় যাচ্ছি বল? বাড়ি।
বাড়ি। নামু আছে, নামু আছে, দাদু আছে, নামু আছে।
ওর দাদু নাম্মুর জন্য এত মন খারাপ হচ্ছে। ও যখন থেকেই মানে আমরা মা বাড়ি থেকেই গাড়ি করে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বলছি কোথায় যাচ্ছি? বাড়ি, নাম্মু আছে দাদু আছে। ও এত ওদেরকে মিস করছে, দশবার শুধু বলছে বাড়ি যাচ্ছি, নাম্মু আছে দাদু আছে। আরে চ, হ্যাঁ চমকে গেল।
তো এখানে এন্ড করলাম আমাদের টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের familypicnic. তো আমরা খুবই এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো বাই।